হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশা নিয়ে আজকে আবার আমি উপস্থিত হয়েছি একটা নিত্য নতুন ম্যাজিক নিয়ে। তো কী ম্যাজিক নাকি এই ম্যাজিকটা হচ্ছে তাসের ম্যাজিক। আজকে খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং একটা ম্যাজিক নিয়ে আপনাদের দেখাবো এবং শিখিয়ে দেবো। তাহলে এই ম্যাজিকটা শিখতে গেলে পুরো ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি ম্যাজিকটা শিখতেও পারবেন আর শিখে অপরজনকে দেখাতেও পারবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল ঘন্টাটি হিট করে রাখবেন। তার কারণ আবার যখন আমি নিত্য নতুন ম্যাজিক আমার এই চ্যানেলে আপলোড করব, তখন তার নোটিফিকেশান পেয়ে যাবেন আপনি আপনার মোবাইলে অতি সহজে। তাহলে আপনি আবার ম্যাজিক দেখতে এবং শিখতেও পারবেন। আর যদি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. R share করে বন্ধুদের দেখার একটু সুযোগ করে দেবেন। তাহলে চলুন আজকে যে নিত্য নতুন ম্যাজিক, সেই ম্যাজিকটা আজকে সকলে মিলে দেখিনি ফার্স্ট, তারপরে আমরা শিখে নেবো সকলে মিলে। চলুন তাহলে চলুন, আপনাদের যে আমি বললাম যে একটা খুব সুন্দর এবং খুব একটা ইন্টারেস্টিং ম্যাজিক আপনাদের দেখে এবং শিখে দেবো। তাহলে চলুন ফার্স্ট ম্যাজিকটা আমরা দেখে নিই, তারপরে সকলে মিলে আমরা শিখে নেবোই, ঠিক আছে? তাহলে ম্যাজিকটা কেমনভাবে করতে হবে একটু দেখে নিই, চলুন। তো দেখুন আমার হাতে এক প্যাকেট তাস রয়েছে, ঠিক একটা তাস আমার এই হাতে আছে, সেই তাসটার নাম হচ্ছে চেতনের সাহেব। ঠিক আমি এই তাসে করলাম ঠিক একটা এরকম করে ম্যাজিক, ঠিক একটা ম্যাজিক পাই যার সঙ্গে সঙ্গে ঠিক আমি তাসটাকে এরকমভাবে ধরলাম আর দেখছি এক দেশলাই হয়ে গেছে। সত্যি আমার কাছে এখন কিন্তু তাসটা নেই, তাসটা কি ভ্যানিশ হয়ে গেল। আমি আপনাদের দুই দিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি যে আমার হাতে এখনো রয়েছে একটা দেশলাই বাক্স, তাই না? তো এই দেশলাইটা ঠিক আমি এরকমভাবে খুলে দেখছি যে দেখুন এক প্যাকেট দেশলাই ভরা আছে এর মধ্যে, ঠিক এক ঠোল দেশলাই এর মধ্যে কিন্তু ভরা আছে। আমি ঠিক এই দেশলাইটাকে ঠিক এরকমভাবে বন্ধ করে দিয়ে ঠিক আমি করলাম এটা একটা ম্যাজিক। ঠিক আবার একটা ম্যাজিক পাই দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে খুলে দেখছি যে এখানে কিন্তু দেশলাই নেই, সিগারেট হয়ে গেছে। এক প্যাকেট সিগারেট এর মধ্যে ভরা আছে। তো ঠিক আমি এটাকে ঠিক আবার এরকম করে বন্ধ করে দিয়ে ঠিক আমি এতে করলাম আবার একটা ম্যাজিক। ঠিক এরকম করে একটা ম্যাজিক পাই যাওয়ার সঙ্গে সঙ্গেই ঠিক দেশলাইটা আমি খুলে দেখছি যে এর মধ্যে কিন্তু দেশলাইও নেই, সিগারেটও নেই, এক প্যাকেট বিড়ি হয়ে গেছে। দেখুন এক বাক্স বিড়ি এর মধ্যে। ঠিক আমি এটাকে ঠিক আবার এরকম করে বন্ধ করে দিয়ে ঠিক আমি করলাম এটা একটা ম্যাজিক। ঠিক এরকম করে একটা ম্যাজিক পাই তার সঙ্গে সঙ্গেই আবার খুলে দেখছি যে যা সব উড়ে যা, সব কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। আমার পুরো বাক্সটা কিন্তু এখন সম্পূর্ণ ফাঁকা।
তাহলে আজকে তাস দেখালাম, তাস থেকে একটা দেশলাই ঠোল বানালাম, তারপরে ভিতরে দেখলাম তাস নেই, দেশলাই, তারপরে হলো সিগারেট, তারপরে হলো বিড়ি, তারপরে আমি ভ্যানিশ করে দিলাম। পুরো বাক্স কিন্তু এখন ফাঁকা, আর কিচ্ছু নেই এর মধ্যে। তাহলে আশা করি আপনাদের ম্যাজিকটা দেখে ভালো লাগলো এবং শিখতে মন চাইছে। চলুন আমি তো শিখিয়ে দেবো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ছোট থেকে বড় যত ধরনের ম্যাজিক আছে সব আমি দেখাবো আপনাদের এবং শেখাবো। শুধু আপনারা একটু কমেন্ট করবেন যে আপনারা কোন ধরনের ম্যাজিক দেখতে এবং শিখতে চান, তাহলে আমারও ভালো হবে। আপনাদের পছন্দের মতো ম্যাজিক তৈরি করে আমি আপলোড করে দেবো, আপনারা অতি সহজে দেখতে পারবেন। তো প্লিজ দয়া করে আপনারা একটু করে কমেন্ট করবেন। তো চলুন ম্যাজিকটা আমরা এবার সকলে মিলে শিখে নিই। চলুন।
ঠিক আমি আপনাদের দেখালাম যে দেখুন আমার হাতে একটা তাস আছে, তাই না? ঠিক তাসটাকে ঠিক এরকমভাবে একটা করলাম ম্যাজিক, ঠিক এরকম করে, আর তাসটাকে ঠিক এরকম করে ধরে নিলাম, ঠিক এরকম করে মুচড়ে, আর দেখুন একটা দেশলাই হয়ে গেল। আমার কাছে কিন্তু আর তাস নেই। আমি আপনাদের দুই দিক দেখে দিচ্ছি যে দুই দিক একটা দেশলাই হোল হয়ে গেল, দেশলাই নেই। তবে এর ভিতরে কি তাসটা ভরা আছে তার জন্য আমি খুলে দেখছি যে না, একটা দেশলাই রয়েছে, একটা দেশলাই আছে, তাসটা নেই। তা আমি এটাকে বন্ধ করে দিয়ে ঠিক আবার এতে করলাম একটা ম্যাজিক, ঠিক এরকমভাবে ম্যাজিক পাই দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আবার খুলে দেখছি যে এতে কিন্তু এক বাক্স সিগারেট হয়ে গেছে। দেশলাই ছিল, দেশলাইটও নেই, তাসও নেই, এক বাক্স সিগারেট। এটাকে ঠিক আমি বন্ধ করে দিয়ে ঠিক আবার এতে করলাম আমি একটা ম্যাজিক, ঠিক এরকমভাবে আবার খুলে দেখছি যে সিগারেট ছিল, সিগারেট নেই, এক বাক্স বিড়ি হয়ে গেছে। তো যাই, এটাকে আমি আবার বন্ধ করে দিলাম ঠিক এরকমভাবে। যে আমি করলাম এতে আবার একটা ম্যাজিক, ঠিক এরকমভাবে একটা ম্যাজিক পাই দেওয়ার সঙ্গে সঙ্গে সব কটাকে ধরে আমি যা ভ্যানিশ করে দিলাম। তো এখন দেখছি খুলে যে আমার এই থলের মধ্যে আর কিছুই নেই, সম্পূর্ণ একটা ফাঁকা একটা বাক্স, সম্পূর্ণ একটা ফাঁকা, কিচ্ছু নেই এই থলের মধ্যে, সম্পূর্ণ একটা ফাঁকা বাক্স। তাহলে চলুন এটাকে কিভাবে এবার বানাতে হবে আমরা এবারে ভালো করে দেখে শিখে নিই। চলুন, তো তার জন্য লাগবে একটা ব্লেড, লাগবে একটা আপনার আঠা, লাগবে একটা কাঁচি, লাগবে একটা তাস, লাগবে একটা দেশলাই বাক্স। এই টোটাল জিনিস দিয়ে তো আমি করলাম, তাই না? এই টোটাল জিনিস দিয়ে আমি কিন্তু এটাকে করেছি। তো দেখুন ফার্স্টে আমরা এই বাক্সটাকে দেশলাই থেকে বের করে নিয়ে ঠিক এই মিডিল অংশে আমরা কেটে নেব, ঠিক ব্লেড দিয়ে ঠিক এরকমভাবে কেটে নেব। আস্তে আস্তে কাটবেন, তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক ব্লেড দিয়ে ঠিক মিডিল মিডিল করে আপনারা কেটে নেবেন, ঠিক এরকমভাবে আমি যেরকমভাবে আপনাদের দেখাচ্ছি। ঠিক এটা কাটা হয়ে গেল। এখন দেখুন এটা কাটা হয়ে গেল, তাই না?
এদিকে কিন্তু একটা বাক্স হয়ে গেল। আর এইটাকে ঠিক এখানে কিছু আঠা লাগিয়ে দেবেন, আঠা দিতে পারেন কিংবা এটা বিলাক টেপ দিয়েও করে দিতে পারেন, তাহলে কিন্তু আমাদের দুই দিকে কিন্তু বাক্স কাটা হয়ে গেল। আঠা দিয়ে যখন লাগিয়ে দেবেন তখন ঠিক বাক্সটা লাগবে দেখতে এরকম, যে দুই দিকেই বাক্স, তাই না? এটা দুই দিকে কিন্তু বাক্স হয়ে গেল একটা। তখন এই বাক্সটা মাঝে মাঝে আমরা পার্টিশন করে দেবো, একদিকে দেবো দেশলাই, একদিকে ফাঁকা, এবং উল্টো দিকে একদিকে সিগারেট একদিকে বিড়ি দিয়ে আমরা দেশলাইটাকে ঠিক এরকমভাবে এখানে ভরে দেবো। ওটাকে কেটে নেওয়ার পর এই ছালটাকে আপনারা খুব আস্তে করে তুলবেন, খুব আস্তেভাবে একদিকে এই স্টিকারটাকে তুলে নেবেন। দেখুন আমি খুব সুন্দরভাবে স্টিকারটা তুলে নিয়েছি। এবার কি করবেন, ছাল ছাড়ানো হয়ে গেল, তারপরে এখানে কিছু আঠা দিয়ে স্টিকারটাকে লাগিয়ে দিলাম। এখন দেখুন একদিকে তাস এবং একদিকে দেশলাই ছালটাকে লাগিয়ে দিলাম। তারপরে তাসটাকে নিয়ে আমি কি করব, একটা দেশলাইয়ের উপরে বসিয়ে দেবো, ঠিক এইরকমভাবে দেশলাইয়ের উপরে ভালো করে বসিয়ে নিলাম। দেশলাইটার উপরে তাসটা ঠিক এরকমভাবে বসে গেল, দেখতে পাচ্ছেন এরকমভাবে বসে গেল। তারপরে তাসটাকে আমরা দুটো ভাঁজ করে নেব, ঠিক সেম সেম, এটা সেম সেম করে ভাঁজ করবেন, এটা হবে সেম সেম করে ভাঁজ, তাই না? তাহলে দুটো ভাঁজ আমাদের হয়ে গেল। তাহলে এখন যদি আমি এইদিকে দেখাই তাস, একটা তাস দেখতে পাচ্ছেন, আর যদি আমি এটাকে ভাঁজ করে দিই, এটাকে যদি এরকম করে দিই কি হবে, একটা দেশলাই। আপনি দুই দিক ঘুরিয়ে ফিরে দেখাতে পারবেন, বুঝতে পেরেছেন? ঠিক এরকম পজিশন হবে, এরকম পজিশন। আমি যদি এটাকে যদি এবার ভাঁজ করে দিই ঠিক এরকম ভাবে, দেখতে কেমন লাগছে দেশলাই বাক্স। আর আগে থেকে তো আমি পার্টিশন করে রেখে দিয়েছি যে দেশলাই এবং বিড়ি সব আলাদা আলাদা পার্টিশন করাই আছে। তখন ভাঁজ কর, এটাকে খুলে দেখালেন দেশলাই, আমি এদিকে ঘুরিয়ে দেখালেন বিড়ি, আবার এটাকে উল্টিয়ে দিলেন দেখালেন সিগারেট, বন্ধ করে দিলেন, আবার দেখালেন এদিকে খুলে দেখালেন নাই। তাহলে আমাদের কেমনভাবে সাজানো আছে, একদিকে দেশলাই, একদিকে সিগারেট, একদিকে বিড়ি এবং একদিকে ফাঁকা। যে আপনারা বিড়ি একটু করে ভেঙে আঠা দিয়ে এখানে লাগিয়ে দেবেন, সিগারেটও চারটে যটা ধরবে চারটে পাঁচটা এখানে আঠা দিয়ে লাগিয়ে দেবেন, কিছু দেশলাই কাটিয়ে এখানে আঠা দিয়ে লাগিয়ে দেবেন, তাহলে আপনাদের ম্যাজিক এখন কমপ্লিট। এবার আপনি দেখেন, তাহলে ম্যাজিক আমরা দেখলাম এবং দেখার সঙ্গে সঙ্গে আমরা সকলে মিলে ম্যাজিকটা শিখে নিলাম। আর আপনারা কোন ধরনের ম্যাজিক দেখতে এবং শিখতে চান একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন। আর যদি আপনাদের কোনো প্রোডাক্টের দরকার থাকে আমাকে কমেন্টে দেবেন, আমি আমার নম্বর দিয়ে দেবো, আপনারা অতি সহজে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তাহলে আজকে ছিল এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।